আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি সাইল কিং এর নতুন একটি ভিডিওতে। তো পুনরায় কিন্তু আমাদের অফিসে নতুন বেবি রামপার চলে আসছে। আর এই রামপারগুলো কিন্তু পাবেন পূর্বের ন্যায় ওয়াফেল ফ্যাব্রিক্সের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক, কাছ থেকে দেখতেই পাচ্ছেন স্টিচ এবং হলো যে কটন কাপড়। তো দেখতেই পাচ্ছেন একটা কালার, চমৎকার একটা কালার আমরা আপনাদের সাথে দেখালাম। সেকেন্ড আরও একটা কালার দেখুন, এটা কিন্তু পিঙ্কের মধ্যে। অনেকে আছেন যে বাচ্চাদেরকে আপনার প্রাণীর ছবি বা কোনো প্রকার জীবজন্তুর ছবি আসলে পড়াতে চান না, প্রিন্ট পড়াতে চান না, তো সেজন্যই আসলে তাদের কথা চিন্তা করে আবারও কিন্তু আমাদের এখানে স্টক হয়ে গেল সলিড কালারের ফুল বডি বেবি রামপার। আর এই রামপারগুলো কিন্তু আমাদের এখানে অনেক কালার পাবেন, হিউজ হিউজ কালার পাবেন আমাদের এখানে। আবার প্রিন্টেরও আছে, যারা প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য প্রিন্টও রয়েছে। তো যারা যারা নিতে চান তারা তারা ইনবক্সে চলে যাবেন। আমাদের এই অফারটা ছিল পাঁচ পিস এক হাজার টাকা এবং ডেলিভারিতে চার্জ সম্পূর্ণ ফ্রি। কালার বা ডিজাইন চুজের কোনো অপশন নেই। সক্স সহ এবং সক্স ছাড়া দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সক্স সহ এবং সক্স ছাড়া দুইটা মডেলই পাবেন। যারা আসলে প্রিন্ট সহ মিক্স নিতে চান তারা আমাদেরকে বলে দিবেন। যদি সম্ভব হয় আপনার বাচ্চার সাইজ অনুযায়ী প্রিন্টটা অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা আপনাকে অবশ্যই প্রিন্ট দিয়ে দিব। আর যদি আসলে অ্যাডজাস্ট না হয় সেক্ষেত্রে আসলে সলিড কালারটা বেশি যাবে, কারণ এবার আমাদের যে শিপমেন্ট সেই শিপমেন্টে কিন্তু এক কালারের প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি এসেছে, সেজন্যই। আর একটা কথা যে হাতে পেয়ে আসলে আপনি একদম সন্তুষ্ট থাকবেন, ঠিক ভিডিওতে যেমনটা দেখছেন, আমি আমার হাতের ফোনে ভিডিও করছি, ভিডিওতে যেমনটা দেখছেন সেম প্রোডাক্ট পাবেন। আর এটা হলো আমাদের বাইং হাউস। কেন আসলে আমাদের এখানে কালার বা ডিজাইন চুজের অপশন নেই সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন। আমাদের এটা হলো বাইং হাউস, এখানে আসলে লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট নিয়ে কাজ। এটা হলো সেলি ফেব্রিক্স, সেলি ফেব্রিক্স এবং হলো যে আপনার যেটা হলো ওয়াফেল ফ্যাব্রিক, দুইটার মধ্যেই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এবার দেখাচ্ছি আসলে কেন আমাদের এখানে কালার ডিজাইন চুজের অপশন নেই। এটা হলো বাইং হাউস, এখানে কিন্তু ঠিক দেখেন যে যেভাবে বায়ার প্রোডাক্ট নেই এভাবে কিন্তু আমাদের এখানে ব্লেস্টার ব্লেস্টার প্রোডাক্ট রয়েছে, এবং সেটা এক দুশো পিস না, এক দুশো পিস প্রোডাক্ট হলে কিন্তু আমরা আপনাদেরকে বাছাই করে দিতে পারতাম, কোনো প্রকার ঝামেলা থাকতো না। এখানে দেখেন যে এই যে প্রোডাক্টের স্তূপ দেখেন, হ্যাঁ স্তূপ দেখলে বুঝবেন যে এখানে আসলে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের এখানে স্টকে আছে। এবং এই যে কার্টুনগুলোতে, সম্পূর্ণ কার্টুনগুলোতেই কিন্তু আপনার এই রামপার, হুম তো এইভাবে কিন্তু আপনার বাচ্চার জন্য যেই কালারটা বা যে ডিজাইনটা আপনি চুজ করতে চাচ্ছেন সেই ডিজাইনটা আসলে কোন কার্টুনে রয়েছে, কোন বান্ডিলে রয়েছে এবং সেটা সাইজ ওয়েজ আছে কি না, এভাবে আসলে দেখে দেখে দেওয়া পসিবল না, যার জন্য আমরা কালার বা ডিজাইন চুজের কোনো অপশন রাখি নাই। প্রোডাক্ট হাতে পেয়ে যদি পছন্দ না হয়, কোয়ালিটি সম্পূর্ণ না হয়, মানে খারাপ হয়, তাহলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। তবে আমাদের প্রোডাক্ট মানে খারাপ না ভালো সেটা বোঝার জন্য আপনাকে আমাদের রিভিউ গ্রুপটা একটু ভিজিট করতে হবে। কমেন্ট বক্সে আমরা রিভিউ গ্রুপটা দিব। রিভিউ গ্রুপটা ঘোরার পরে যদি মনে হয় যে আমাদের প্রোডাক্ট ভালো, তাহলেই আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। দেখেন একদম মানে হাতের ক্যামেরায় এবং এক হাতে ক্যামেরা আরেক হাতে কিন্তু প্রোডাক্ট ধরে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝেন যে আসলে প্রোডাক্টগুলো কতটা মানসম্মত হতে পারে। আর এখানে কিন্তু আপনার এগুলো সব কিন্তু পেয়ে যাবেন সো কিউটের প্রোডাক্ট। হ্যাঁ, আমরা শুধুমাত্র সো কিউটের বায়ার নিয়ে কাজ করি, আদার্স অন্য কোনো প্রোডাক্ট আমাদের এখানে পাবেন না। হ্যাঁ, দুইটা ডিজাইনই কিন্তু আমাদের কাছে পাবেন, সক্স সহ এবং সক্স ছাড়া দুইটা মডেলই আমাদের কাছে থাকছে। তো যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করবেন। আর এটা ছিল একটা স্টক ক্লিয়ারেন্স অফার। অফারটা শেষ হয়ে গেলে কোনোভাবেই আপনাদেরকে দেওয়া আর পসিবল হবে না।